আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডালের বরফি বা হালুয়া রেসিপি। এটার জন্য আমার মনে হয় কোনো অকেশন লাগে না। প্রথমেই আমি এখানে অনেকগুলা ছোলার ডাল, মানে এখানে আধা কেজি ছোলার ডাল আমি ভিজিয়ে নিচ্ছি। আর এটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে ওভারনাইট ভিজিয়ে রেখে পরের দিন করতে পারেন। দু ঘন্টা পর আমি এটাকে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে এটা সিদ্ধতে বসিয়ে দিব। অল্প একটু লবণ দিব। লবণ দিয়ে আমি ঢেকে এক ঘন্টার মতো করে সিদ্ধ করে নিব। যদিও এক ঘন্টা অনেকের কম বেশি লাগতে পারে, কারো চল্লিশ মিনিটই সিদ্ধ হয়ে যেতে পারে, আমার এক ঘন্টা লেগেছে। যখন আমি দেখেছি সিদ্ধ হয়ে গিয়েছে তখন এটার অর্ধেক পানি ফেলে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। পুরাটা পানি কিন্তু আমি ফেলে দিইনি, আমি অর্ধেকটা পানি ফেলে দিয়েছি। আর এরকম একদম স্মুথভাবে ব্লেন্ড করে নেবেন। আমি তিনবারে এটাকে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করে এই যে দেখেন আমার এক বাটি এখানে ডালের ব্লেন্ড হয়েছে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে আমি আধা কাপের মতো ঘি দিয়ে দিয়েছি। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিব এলাচ, দারচিনি। এখানে দেখতে পাচ্ছেন আমি এই পুরো রান্নাটাই কিন্তু এক ফোঁটা তেল ইউজ করব না, পুরাটাই আমি ঘি দিয়ে করব। আর বরফি বা হালুয়া এগুলো পুরাটা ঘি দিয়ে করলেই অনেক টেস্ট হয়। তারপর এখানে বুটের ডালের পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প অল্প করে ইউজ করছিলাম। প্রথমে অল্প দু চামচ দিয়েছি, তারপর আবার দু চামচ ইউজ করেছি। মানে একসাথে দিলে নাড়ানাড়ি করতে একটু ঝামেলা হয়, এই জন্য আমি অল্প অল্প করে একটু দেই, তারপর আবার ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই কাজটা কিন্তু আপনাকে অনেক ধৈর্য সহকারে করতে হবে। আপনার দাঁড়িয়ে থেকে অনবরত এই হালুয়াটা নেড়ে যেতে হবে যেন নিচে লেগে না যায়। এটা যদি আপনি নাড়ানো বন্ধ করে দেন তাহলে এখানে ছোট ছোট দলা পেকে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা করা যাবে না। আমার কাছে মনে হচ্ছিল একটু ঘি কম হয়েছে, আমি আরেকটু মানে আরেক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। আর এই পর্যায়ে আমি হচ্ছে এখানে দুই কাপ চিনি দিয়ে দিব। আমি চিনিটা দুই কাপ ইউজ করেছি আধা কেজি বুটের ডালের জন্য। আর আমি এখানে চিনিটা দুই ভাগে বা তিন ভাগে ইউজ করব। প্রথমে দিয়ে আমি নেড়ে নেড়ে ভালো করে মিক্স করে নেব, তারপর আবার চিনি দিব, দিয়ে আবার নেড়ে নেড়ে মিক্স করে নেব। এটার কারণ হচ্ছে এখানে এয়ার বাবলস যেন ক্রিয়েট না হয় এই জন্য, আর যেন এই মিশ্রণটা যেন অনেক স্মুথ হয় এই জন্য আমি ভাগে ভাগে করে মিক্স করে নিচ্ছিলাম। আর চিনিটা দিলে কিন্তু একটু পানি ছাড়ে, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক দাঁড়িয়ে থেকে তারপর মিক্স করে নিতে হবে। আমি একটু লবণ দিয়েছি, মিষ্টি জিনিস একটু লবণ দিলে ব্যালেন্স হয়। আমি আর একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি নাড়তে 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 মানে এই জিনিসটাকে টাইট করে শুকিয়ে নিব। মানে একদম টাইট যখন হয়ে যাবে তখন বুঝবেন যে এটা হয়েছে। আমি এখানে আধা কাপের মতো হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক কাপও দিতে পারেন, টেস্ট কিন্তু অনেক বেড়ে যায় গুঁড়ো দুধে। আর গুঁড়ো দুধটা আপনার মাস্ট ইউজ করতে হবে। এই ছোলার বোটের বরফিটা খেতে এত মজা, কিন্তু এইটা বানাতে একটু কষ্ট। কারণ হচ্ছে কষ্টের মেইন কারণটাই হচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনবরত নাড়া লাগে যে, এই জন্যে হচ্ছে হাত ব্যথা হয়ে যায়। এই পর্যায়ে আমার হাতটা ব্যথা হয়ে গিয়েছিল।
আর যখন আপনি যদি হালুয়া খেতে চান সেই ক্ষেত্রে এই পর্যায়ে থাকতে থাকতেই আপনি বাটিতে তুলে নেবেন বা এই পর্যায়ে আপনি চুলাটা বন্ধ করে দিবেন। আর যদি বরফি খেতে চান সেক্ষেত্রে আপনার এটা আরেকটু টেনে নিতে হবে, আরেকটু নেড়ে আপনাকে ড্রাই করে নিতে হবে। আমি একটু হালুয়া হিসেবে খাবো দেখে আমি অল্প একটু বাটিতে উঠিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে বাকিটা আমি বরফির জন্য আমি রেডি করে নিচ্ছি। তাই আমি এটাকে আরেকটু শুকিয়ে নিব বা আরেকটু টেনে নিব। হালুয়াটা যখন আরেকটু টেনে নেওয়া হবে তখন এটাকে আমি সেট করে নিব বরফির জন্য। আমি প্রথমেই একটা প্লেটের মধ্যে আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছি, আর আপনারা ঘি বা তেল ব্রাশ করে নিতে পারেন। ঘিটা দিলে হচ্ছে টেস্ট স্মেলটা অন্যরকম ভালো আসে। আর এই অবস্থায় কিন্তু গরম গরম এটাকে সেট করতে হবে, ঠান্ডা একদমই করা যাবে না। গরম গরম অবস্থায় আমি চামচ দিয়ে করে নিচ্ছি, কারণ হাত লাগালে হাতটা আমার পুড়ে যাবে। তারপর হচ্ছে আমি হাতে একটু ঘি মাখিয়ে এটাকে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে একদম মানে স্মুথ করে নিয়েছি, কারণ এটা হাত ছাড়া হবে না, চামচ দিয়ে হয় না। আর হচ্ছে যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি এটাকে ছুরি দিয়ে বরফি আকারে কেটে নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে কিশমিশ, বাদাম এইগুলা দিয়ে আমি উপরে একটু সাজিয়ে দিব। আপনাদের কাছে ড্রাই ফ্রুটস যাই থাকে তা দিয়ে সাজিয়ে নেবেন। আমার কাছে কিশমিশ, পেস্তা বাদাম ছিল না, কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম। বাদামগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এইটাকে আমি একদম ঠান্ডা করে কিন্তু তারপর আমি বরফিগুলোকে উঠাবো। গরম অবস্থায় উঠাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর যখন একদম ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে তখন এটাকে আমি বরফি আকারে শেপটা উঠিয়ে নিচ্ছিলাম। আর এটাকে এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহ পর্যন্ত আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখতে আমার অনেক ভালো লাগে। আর আমার পেজটি ফলো করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।